আঙ্কেল কি করতেছেন লটকন ফাটতেছি লটকন পেরে এগুলো কি এখনই বিক্রি করবেন নাকি এখনই বিক্রি করে দিছি খালি প্যাকেট করে দিব তারা তার বাজারে নিয়ে যাব এই চলতি বছর কত টাকা লটকন বিক্রি করছেন এবং কত টাকা আরো আসবে আশা করি মনে হয় 20 30 লক্ষ টাকা মতো বেচা কিনে হইতো পারে আসি মনি মানু আছে কত বছর যাবত এই লটকন চাষ করছেন আমি মনে হয় 35 বছর হব আপনি যে লটকন চাষ কিভাবে শুরু করলেন ওইগুলি ধরে না আমাদের বাগানে একটা লটকন ঘাসাসিন ওই গাসের মধ্যে যে দরের পরে দেখছি যে ওইগুলি বেচাকে নিয়ে অনেক টাকা দেয় এই দা বাব বাগান যেগুলি খালি আছেন হ্যাঁরে ডেলি ওইগুলি মধ্যে যে চাষ করছি প্রথমবার কেমন ফলন পাইছলে প্রথমবার তো ফলন কমই হয় হিসাব কারণ গাছ ছোট তাই ফলন কমই আইবো আর এখন বর্তমানে কি ফলন বর্তমানে আড়াই দিলে অনেক ফলন পাইতেছি আচ্ছা আপনার দায়িত্ব শুধু গাছ থেকে আপনি থেকে এটা পাইরে দিবেন আমার আমি এক পাইরা কেরাটো দিয়ে দিমু তারাটা তারা বাস করে নিয়ে নিব আচ্ছা এই গাছটায় কত মন লটকন হবে আশা করেন

নিচে পাঁচটা কত কেজি তিনশো কেজি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট